আসসালামু আলাইকুম। সম্প্রতি আবুল খায়ের কনজিউমার্স গুডস ডিভিশনে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আবুল খায়ের কনজিউমার্স গুডস ডিভিশনে পদের নাম দেওয়া রয়েছে সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর। এই পদে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম এইচএসসি পাস থাকলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে চটপটে উপস্থাপনা এবং কি যোগাযোগের দক্ষ হতে হবে। বেতন প্রদান করা হবে বেসিক 11,000 থেকে 20,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে টিএডিএ রয়েছে, মোবাইল বিল রয়েছে, সিটি অ্যালাউন্স রয়েছে। এছাড়াও এখানে বিভিন্ন বোনাস ইনক্রিমেন্ট আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে আপনাদের কি কি কাজ করতে হবে সেগুলো এখানে দেওয়া রয়েছে। যেমন ধরেন রিটেল আউটলেট থেকে পণ্যের অর্ডার সংগ্রহ করতে হবে, কোম্পানির প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন করে বিক্রেতার কাছে সুসম্পর্ক স্থাপন করতে হবে, নিউমেরিক ডিস্ট্রিবিউশন নিশ্চিত করতে হবে। এই কাজগুলো কিন্তু আপনাদের মূলত করতে হবে। আপনাদের কর্মস্থল রাখা হবে ঢাকা সিটি, সাভার, ইপিজেড, জামগড়া। এই যে এখানে যে জেলাগুলো রয়েছে, যে জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলোতেই কিন্তু আপনাদের জব পোস্টিং রাখা হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীরা নিজ নিজ জীবন বৃত্তান্ত, সিভি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এমনকি শিক্ষাগত যোগ্যতার সনদ এবং মার্কশিট ও জাতীয় পরিচয় পত্রের কপি সহ আপনারা উল্লেখিত ঠিকানায় ও সময়ের মধ্যে সাক্ষাৎকারের জন্য অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আপনারা এই কাগজপাতিগুলো নিয়ে সরাসরি যেখানে দেখতে পাচ্ছেন ভেন্যু রয়েছে, এই যে টঙ্গী রয়েছে, টঙ্গী গাজীপুর 4 অক্টোবরে পরীক্ষা হবে 10টা থেকে 12টা পর্যন্ত। তারপর এখানে দেখতে পাচ্ছেন মাধবদী নরসিংদী, এখানে আপনার 5 অক্টোবরে পরীক্ষা অনুষ্ঠিত হবে 10 থেকে 12টার মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন হাসনাবাদ কেরানীগঞ্জে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে 8 অক্টোবরে 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত। চিটাগাং রোড নারায়ণগঞ্জে পরীক্ষা হবে আপনার 9 অক্টোবর 2024 তারিখে 10টা থেকে 12টা পর্যন্ত। ধামরাই পরীক্ষা অনুষ্ঠিত হবে 12 অক্টোবর 2024 সালে 10টা থেকে 12টা পর্যন্ত। ঠিক আছে, সর্বশেষে গুলশান 2-তে পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনার আবুল খায়ের কনজিউমার এই জায়গায় আপনার প্রতি শনিবার বিকাল 3টা থেকে বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত আপনারা এই জায়গাগুলোতে আপনাদের এই ভেন্যুগুলোর ভিতরে যে ভেন্যুতে আপনাদের পরীক্ষা দিতে সুবিধা হয় সেই ভেন্যুতে আপনারা প্রয়োজনীয় কাগজপাতি নিয়ে উপস্থিত হয়ে ইনশাআল্লাহ পরীক্ষাটি দিয়ে আপনারা চাকরিটি কিন্তু নিতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।